সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান বাদল, ম্যানেজার মাসলেভি হাঁসের খামার। আসলে আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো মাসলেভি হাঁসের খামার পক্ষ থেকে কিভাবে সারা বাংলাদেশে হাঁস পাঠানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে হাঁসের গাড়ি আছে, এই গাড়িটা আমরা নেত্রকোনা থেকে চট্টগ্রামের পটিয়ায়, সুদূর সেই পটিয়ায় পাঠাবো। সেই দৃশ্য আজকে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, আমার সাথে থাকুন, আমরা দেখাচ্ছি যে আমরা কি ধরনের হাঁসটা এখন পাঠাচ্ছি এবং এই হাঁসগুলো কি ধরনের হাঁস, কোন বয়সের হাঁস, এই হাঁসগুলো আমাদের এখানে কীভাবে লালন পালন করা হয় সে বিষয়ে আমরা আপনাকে আপনাদেরকে এই বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই হাঁসগুলো আমার পিছনে আছে, এই হাঁসগুলো হচ্ছে যে পাঁচ মাস বয়সী হাঁস, এগুলো ডিমের মুখের হাঁস। এই দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো আমরা আরো কাছ থেকে আমি আপনাদেরকে দেখাবো দর্শক। তো আশা করি সে পর্যন্ত সাথেই থাকুন। দর্শক, আপনারা দেখতেছিলেন মাসলেভি হাঁসের খামারে যে হাঁসগুলো পাঠানো হচ্ছে। এই যে আপনারা দেখলেন এই এখান থেকে হাঁসগুলোকে কিভাবে সবাই মিলে ব্যারিকেড দিয়ে হাঁসগুলো গাড়ির সাথে বাঁধা হলো। এই দেখতে পাচ্ছেন এখানে এই হাঁসগুলো আমরা নিয়ে আসলাম। এই যে এই হাঁসগুলো ধরা হচ্ছে, এখান থেকে গণনা করে হাঁসগুলো দেওয়া হবে। দর্শক, আমরা এই যে বলছিলাম আপনাকে যে আমরা হাঁসগুলো পাঠাই গণনা করে, এই যে দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো আমরা পাঠাচ্ছি। এই হাঁসগুলো চট্টগ্রামের পটিয়াতে পাঠাবো। এখান থেকে হাঁস একটা একটা করে গণনা করা হচ্ছে এবং গণনা করে এইভাবে হাঁসগুলো পাঠাইতেছি। দেখেন আপনারা, এই যে পাঠানো হচ্ছে। তো দর্শক, আমি আপনি দেখতে থাকুন হাঁসগুলো কিভাবে পাঠানো হচ্ছে। তার এর ফাঁকে আমি কিছু কথা বলে নিচ্ছি। দর্শক, আসলে আপনারা দেশের বিভিন্ন স্থান থেকে আসলে যারা হাঁসের খামার শুরু করেন বা করতে চান, এক্ষেত্রে কিছু লক্ষণীয় বিষয় আছে যেটা অবশ্যই লক্ষ্য লক্ষ্য করতে হবে, যে জানতে হবে। তো আপনি কিছুই জানেন না হাঁস সম্পর্কে, অথচ হাঁসের খামার করে বসে থাকবেন, তা তো হয় না দর্শক। এভাবে লাভবান হওয়া সম্ভব না। তো তাহলে কি করতে হবে? হাঁস সম্পর্কে কিছু বিষয় আপনাকে জানতে হবে। হাঁসের খামার শুরু করার আগে আপনাকে নির্ধারণ করে নিতে হবে আপনি কত টাকা ইনভেস্ট করতে যাচ্ছেন এবং কি ধরনের হাঁস দিয়ে খামার শুরু করতে যাচ্ছেন, এই সব বিষয়গুলো আপনাকে মাথায় নিয়ে আসতে হবে। আপনি যখন হাঁসের খামার শুরু করবেন, হাঁস সম্পর্কে কিছুই জানেন না, হাঁসকে কি খাবার দিতে হয়, কতটুকু খাবার দিতে হয় কিছুই জানেন না, অথচ হাঁসের খামার শুরু করলেন, ফেসবুকে বা ইউটিউবে একটা চ্যানেলের একটা সাধারণ একটা ভিডিও দেখছেন, সেখান থেকে হাঁস সংগ্রহ করবেন, এটা তো দর্শক হয় না। এভাবে করলে আসলে হ্যাঁ, আমরা আমরা দেখেছি যারা দেশের বিভিন্ন স্থানে হাঁসের খামার করে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা তাদের কাছে গিয়েছি, তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের কাছে আমরা মূল বিষয় তাদের পিছনে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে তারা এমনিতেই একটা চ্যানেলে বা এমনিতে একটা ফেসবুক পেজ পোস্টে একটা নাম্বার পাইছে, সেখান থেকে হাঁস হাঁস সংগ্রহ করছে। দেখা গেছে যে আর হাঁস নেওয়ার পরে তাদের আর কোনো যোগাযোগ বা সহযোগিতা তারা পায় নাই, যার কারণে তারা হাঁস খামার করে করার পরে তারা ক্ষতির সম্মুখীন হয়েছে। তো দর্শক, এই জন্য আমি বলবো যারা হাঁস খামার করতে চান তারা কিন্তু অবশ্যই প্রফেশনাল কোনো পেজ, প্রফেশনাল কোনো ভালো কোনো হাঁসের খামার থেকে হাঁস সংগ্রহ করবেন, তাহলে দর্শক আপনারা হাঁস নেওয়ার পর লাভবান হতে পারবেন। কেননা মাসলেভি হাঁসের খামার থেকে যারা হাঁস সংগ্রহ করে, মাসলেভি হাঁসের খামার থেকে যারা হাঁস কিনে, তাদেরকে কিন্তু মাসলেভি হাঁসের খামার পক্ষ থেকে সব ধরনের সাহায্য সহযোগিতা করা হয়, পরামর্শ দেওয়া হয়, তাদেরকে সহযোগিতা করা হয়। মাসলেভি হাঁসের খামারে যে ভেটেরিনারি ডাক্তার আছে সেই ডাক্তারের মাধ্যমে সারা দেশেই মোবাইলের মাধ্যমে বিভিন্ন পরামর্শ দেওয়া হয় এবং তাদের কাছ থেকে খোঁজ খবর নেওয়া হয় যে আজকে হাঁস কি খাচ্ছে, কি হাঁসকে কতটুকু খাবার দেওয়া হচ্ছে, হাঁসের ডিমের পার্সেন্টেজ কতটুকু আছে, হাঁসের খাবার হজম হচ্ছে কিনা, হাঁস সুস্থ আছে কিনা, এসব বিষয়ে কিন্তু মাসলেভি হাঁসের খামার পক্ষ থেকে ভেটেরিনারি ডাক্তারের মাধ্যমে যারা মাসলেভি থেকে হাঁস ক্রয় করে, যারা মাসলেভি থেকে হাঁস সংগ্রহ করে তাদেরকে এই এই ধরনের সহযোগিতা দেওয়া হয়ে থাকে। তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঁসগুলো গুনে গুনে দেওয়া হচ্ছে। আমরা এখানে তাদের সাথে কথা বলবো যেখানে মূলত এই হাঁসগুলো কয়দিন বয়সে হাঁস এবং এই হাঁসগুলো কোথায় পাঠানো হচ্ছে। আমি এটাকে বলছি যে চট্টগ্রামে পটিয়াতে। তো এই একটু আমি কথা বলে নিব এদের মধ্যে থেকে, যেমন ওই যে আমাদের ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, আপনার নামটা জানতে পারি?
জুবায়ের হোসেন।
আচ্ছা জুবাইর ভাই, ধন্যবাদ। এই যে আপনি এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হাঁস ধরতেছেন, ধরে এগুলো গাড়িতে উঠাচ্ছেন। হ্যাঁ, আমি যদিও জানি আমার সাথে পরিচিত আছে আপনার, কারণ আমি এখানকার ম্যানেজার, আপনার সাথে পরিচয় খুব ভালোভাবে আছে যা আপনি জানেন। তো দর্শক, আমরা শুধু আপনাদের সহযোগিতার জন্য, আপনাদেরকে জানানোর জন্য বলবো। তো এই যে আপনার আপনার নামটা বলবেন?
জুবায়ের হোসেন,
আচ্ছা জুবাইর ভাই, এই যে আপনারা এই যে এখন এখন হাঁসগুলো যে উঠাচ্ছেন, এই হাঁসগুলো এটা কোথায় যাচ্ছে?
চট্টগ্রাম পটিয়া।
চট্টগ্রাম পটিয়া। চট্টগ্রাম পটিয়া থেকে এই হাঁসগুলো যাচ্ছে। এগুলো হাঁসগুলো যে কয়দিন বয়সী হাঁস?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়সী হাঁস। এগুলো কি ডিম দিচ্ছে নাকি ডিম দেওয়ার মুখে?
কিছুদিনের ভেতর ডিম দিবে।
কিছুদিনের ভিতরে ডিম দিবে। তো দর্শক, এই যে আমরা যে মাছ হাঁসের খামার থেকে যে ডিমের মুখের হাঁসগুলো বিক্রি করি দর্শক, এই হাঁসগুলো কিন্তু সেই হাঁস। হ্যাঁ, এগুলো হচ্ছে যে সর্বোচ্চ সপ্তাহ দুয়েকের মধ্যে ডিমে আসবে এই হাঁসগুলো। এটা ডিমের মুখের হাঁস। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এর পাঁচ মাস বয়সী হাঁস। আমি একটা হাঁস ধরে দেখবো, দেখাবো আপনাদেরকে। আমি ধরবো একটা হাঁস। জুবাইর একটা হাঁস ধরেন আমাদেরকে দেখান। হ্যাঁ, এই যে এই যে এই যে একটা দেখান। এই যে এই যে এই যে দর্শক, এই যে হাঁসটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একদম এই যে একদম ডিমের মুখের হাঁস, ভারী ওজন, ওজনও অনেক ভারী মাশাআল্লাহ। একদম কত কত সুন্দর বড় হাঁস একটা, একদম ডিমের কাছাকাছি হাঁসগুলো চলে আসছে। খাবার ভালো দিলে সপ্তাহ দুয়েকের মধ্যে ডিমে আসবে।
তো দর্শক আপনারা, আমি সরাসরি আমি নিজে খামারে এসে এখানে গাড়ি লোড দেওয়ার এখানে জায়গায় এসে আমরা আপনাদেরকে দেখালাম। কারণ তার কারণ হচ্ছে যে আমাদেরকে বিভিন্ন জন বিভিন্ন সময় প্রশ্ন করে যে ভাই হাঁসগুলো কিভাবে পাঠান, আমরা কিভাবে পাবো। তারা অনেক সময় বুঝে সারতে পারে না যে হাঁসগুলো কিসে পাঠানো হয়, কোনো কুরিয়ার সার্ভিস বা কোনো কিছু পাঠানো হয় কিনা। আসলে দর্শক কোনো কুরিয়ার সার্ভিস নয়, বরঞ্চ মাসলেভি হাঁসের খামারের নিজস্ব পরিবহনের মাধ্যমে এই হাঁসগুলো সারা বাংলাদেশে পাঠানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়ি লোড হচ্ছে, এই গাড়ি লোড হলেই চট্টগ্রাম পটিয়ার উদ্দেশ্যে গাড়ি ছেড়ে দিবে। তো দর্শক আপনারা দেখতে পেলেন, দর্শক বিভিন্ন স্থান থেকে দেশের সারা দেশ থেকে যারা হাঁস সংগ্রহ করতে চান, হাঁস ক্রয় করতে চান, আমাদের মাসলেভি হাঁসের খামার থেকে হাঁস ক্রয় করতে পারেন, হাঁস সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে একদিন বয়সী বাচ্চা থেকে নিয়ে যে এক মাস, দুই মাস বা তিন মাস, চার মাস, পাঁচ মাস বয়সী হাঁস এবং ডিম পাড়া হাঁস বিক্রি করা হয়। তো দর্শক সবচেয়ে ভরসার জায়গা যেটা মাসলেভিতে, সেটা হচ্ছে যে এখানে ভ্যাকসিন করা হাঁস, ভ্যাকসিনকৃত হাঁস, শতভাগ নিশ্চিত ভ্যাকসিন করা হয়। এই ভ্যাকসিন করা হাঁসগুলো আপনারা দেশের বিভিন্ন স্থান থেকে কিনতে পারেন। তো দর্শক যারা হাঁস সংগ্রহ করতে পারে চান, আমাদের স্ক্রিনে দেয় নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে হাঁস সংগ্রহ করতে পারেন। দর্শক দেখা হবে নতুন আরও ভিন্ন ভিন্ন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।